আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদমই ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি তেল ছাড়াই জলের ভেজে আলুর কুলচা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, ময়দাটাকে ভালো করে চেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচা বেকিং পাউডার আর 1 চামচা 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর 1 চামচা চিনি। সোডার উপরে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে সোডাটা ফুলে আসলে এভাবে করে মাখিয়ে নেব ময়দার সাথে। দিয়ে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আমি একটা সফট do করে নেব। ডোটা খুব শক্ত করা চলবে না, একটু নরম নরম টাইপের রাখতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে ময়দাটা। এবার অল্প একটু আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ময়াম করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে দইও দিতে পারেন ময়দাটা মাখার আগে। তো আজকে আমি টক দই দিলাম না, নিরামিষভাবেই আমি আলু কুলচাটা বানাচ্ছি। এবার আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, আলুগুলোকে আমি চামচ দিয়ে এভাবে দলে নিচ্ছি। তো সফট করে আমি দলে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যাশ করে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে আমি গুটলা ভেঙে মেখে নিয়েছি, গুটলি থাকা চলবে না। আর এভাবে একটু আমি এই পর্যায়ে লবণটা চেক করে নিচ্ছি, লবণ একটু কম হয়ে গেছে, তার জন্য আমি অল্প একটু আবারও লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ছোট ছোট লেচি করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। এবার আমি ময়দাটাকে আবার একটু হাত দিয়ে মলে নিচ্ছি, আর কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে আমি একটা রুটির লেচি করে নিচ্ছি, আর এভাবে করে একটু আমি বিথরে দিচ্ছি। এবার আমি একটা আলুর লাড্ডু নিয়ে নিচ্ছি, দিয়ে এভাবে করে হাত দিয়ে ভরে দিচ্ছি। তো খুব সহজভাবে কিন্তু আমি এই আলুর মিশ্রণটা ভরে দিয়েছি, দিয়ে মুখটাকে খুব ভালো করে জমাট বেঁধে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা দিয়ে এবার হালকা হাতে একটু লম্বাটে করে বেলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কুলচার শেপগুলো দিয়ে দিতে পারেন।
একদমই হালকা হাতে বেলতে হবে, নাহলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যাবে। তো কিছুক্ষণ বেলে নেওয়ার পরে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, এখানে কালো জিরে নিয়েছি আর নিয়েছি সাদা তিল, অল্প একটু করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে আবারও বেলে বসিয়ে দিচ্ছি। এবার চলে যাব চুলোর গোড়ায়। চুলোতে আমি আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা একটু ফুটে আসলে দিয়ে দিব কুলচাটা, দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আমি 50 থেকে 60 সেকেন্ডের মতো ব্রেক করে নেব। আর বন্ধুরা দেখুন, 50 থেকে 60 সেকেন্ডের মধ্যে কিন্তু আমার কুলচাটা একদম রেডি। আমি উল্টে দিচ্ছি। এবার উপর থেকে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু কুলচাটার ফ্লেভারটা দারুণ হবে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে আবার নাও দিতে পারেন, চাইলে আবার সাদা তেলও দিতে পারেন। তো এপিট ওপিট করে আমি একটু করে ঘি ছড়িয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আর কুলচার রেসিপিটা এতটাই মজাদার হয়েছিল বন্ধুরা, কি বলবো, আপনারা বাড়িতে ট্রাই না করে দেখলে বুঝতেই পারবেন না যে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর কুলচা রেসিপি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তো আমার দুই পিঠই ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে একইভাবে আমি বাকিগুলো সেঁকে নেব। আবারও জল দিয়ে গরম করে নিয়েছি, দিয়ে আবারও দিয়ে দিচ্ছি কুলচা। দিয়ে ঢাকা দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো ওয়েট করব। 1 মিনিট পর আবারও আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। দিয়ে উল্টে পাল্টে আমি এটাকেও লাল লাল করে ভেজে নেব। তেল ছাড়াই বানাচ্ছি, তার জন্য কিন্তু পেনে একটু আটকে যাচ্ছে, তাতে কোনো ভয় নেই। এইভাবে কিন্তু কুলচা বানালে এর টেস্টটা কিন্তু দুই গুণ বেড়ে যায়। তো এপিট ওপিট করে আমি আবারও ঘি ছড়িয়ে দিলাম। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তো আমার একটা ছিদ্র ছিল, ছিদ্রতে আমি একটা কাগজ দিয়ে মুখটা আটকে দিয়েছি। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কুলচোগুলো কিন্তু জলে দেওয়ার পরে কিন্তু ফুলে যাচ্ছে। আমি ওটা দেখাতে আপনাদের পারছি না, যখনই উদাম করতে যাচ্ছি তখনই কিন্তু বসে যাচ্ছে। তো একইভাবে আমি বাকিগুলো উল্টে পাল্টে এভাবে করে সেঁকে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। আর এরকম ভিডিওর শুরুতেই বলছি, যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন দর্শক এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো আমি সবগুলো কুলচা ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কুলচাগুলোর কালারটা কি সুন্দর লাগছে। এবার আমি একটা প্লেটেও সার্ভ করে নিয়েছি। একটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা নরম সফট হয়েছে, খেতে তো ভীষণই মজার হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, ভিতরে একদম পুরো ভর্তি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন, বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।